আসসালামু আলাইকুম। ATV সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সামিয়া সুলতানা। শুরুতে ATV সংবাদ শিরোনাম।
আমি মোহাম্মদ আল আমিন, ব্যবস্থাপনা পরিচালক, সেবা হসপিটাল, ধনবাড়ী, টাঙ্গাইল। বিগত পাঁচ বছর যাবৎ ধনবাড়ির জনসাধারণের জন্য স্বাস্থ্যসেবায় কাজ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
পে স্কেল বাস্তবায়নের দাবিতে তিন দিনের কর্মসূচি। যুবসমাজ মাদকমুক্ত রাখতে খেলাধুলার বিকল্প নেই। দেশে পৌঁছেছে এক লাখ পঁচানব্বই হাজার প্রবাসীর পোস্টাল ব্যালট। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সহ আট জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। গাজায় ডক্টরস উইদাউট বর্ডার্সের কার্যক্রম নিষিদ্ধ করল ইসরায়েল। ভারতের বিপক্ষে খেলবে না পাকিস্তান, মুখ খুলল আইসিসি। জেলে যাওয়ায় কাছের বন্ধুরাও নুসরাত ফারিয়ার সঙ্গে ছবি মুছে ফেলেন।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।